হ্যালো বন্ধুগণ, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আর আমরাও ভালো আছি। তো কাল ছিল সানডে, ওই জন্য একটু বেরিয়েছিলাম বিকেলের দিকে। কোথায় যাচ্ছি কোথায় যাচ্ছি বলো তো? যাচ্ছি হচ্ছে বোনের বাড়ি। তো দেখো এখানে আমরা ফল নিয়ে নিলাম। তো এখন যাব আমরা মিষ্টির দোকানে মিষ্টি নেওয়ার জন্য। তো দেখো মিষ্টির দোকানে এখন চলে এসেছি। আর বোনের বাড়ি যাচ্ছি। বোনের শ্বশুরমশাই না কিছুদিন আগেই চোখে ছানি অপারেশন করেছিল, তো যাওয়া হয়নি। ওই জন্য আজকে সানডে ছিল, ছুটির দিন, ওই জন্য ভাবলাম চলো আজকেই চলে যাই। আর এই যে দেখো এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, মোটরসাইকেল থেকে জাস্ট লোকটা পড়ে গেছিলো, ভাগ্যিস কিছু হয়নি। তো দেখো আমরা এখন মিষ্টি নেব এখান থেকে। তো মিষ্টি নেওয়া হয়ে গেল। তারপরে এই যে অমৃতাঞ্জন ভাজছিল গরম গরম, 10টা নিয়ে নিয়েছি। আর জাস্ট দেখো রাস্তাটা এত সুন্দর। তো এই রাস্তাটা না চারি সাইড শুধু গাছ আর গাছ। তো একটু ভিডিও করে নিলাম, খুব ভালো লাগছিল বিকেলবেলার ভিউটা। আর যে হারে গরম পড়েছে, একটু এই সকালবেলাটা আর এই বিকেলবেলাটাতেই যা ভালো লাগছে, তাই না? তো আমাদের আর বেশিক্ষণ লাগবে না। এই যে দেখো বোনদের গ্রামে চলে এসেছি আমরা। আর বোনদের বাড়ি ঢোকার আগেই না দুটো ঠাকুরতলা আছে, একটা হচ্ছে মা কালী আর একটা মা মনসা, দুটো দুই সাইডে আছে। দেখো তোমাদেরকে দেখাচ্ছি। এখানটায় পুজো হয় শ্রাবণ মাসে, তখন খুবই খুবই এখানটায় অনেক ধুম হয়, তখন আমরা আসি এখানে। তো দেখো এই যে দেখছো এই সাইডেরটা, বাঁ সাইডেরটা হচ্ছে মা মনসা, আর এই যে এই সাইডেরটা হচ্ছে মা কালী। তো এই যে দেখো বোনের বাড়ি চলে এসেছি, বোনের রিয়াকশানটা শুধু দেখো। এই যে দেখো এই বাড়িটাই হচ্ছে বোনের বাড়ি, তো এই ঘরটাতেই বোন থাকে। এই যে দেখো আমরা চলে এসেছি। তো বোন এখনও ওঠেনি ঘুম থেকে। তো দেখো বোন ঘুম থেকে এখনই বেরিয়ে আসবে। এই যে দেখো চলে এসছে, বলছে ভিডিও করিস না। বোন তো খুব খুশি হয়ে গেছে। আর এই যে দেখো পোগো, এর নাম হচ্ছে পোগো, ভালোবেসে পোগো নামে ডাকা হয় একে, আর আলাদা নাম আছে। তো দেখো আমি একটু আয়নায় নিজেকে দেখছিলাম। আর এই যে দেখো ফোন দেখার এখন বাচ্চাদের এমন একটা অভ্যাস হয়ে গেছে না, সব বাচ্চারা এখন ফোন ছাড়া চলতে পারে না। তো দেখো এখন গান চালিয়ে দিয়েছে বোন। এই যে দেখো বাবা বলছে, দাদা বলছে, তোর কথাগুলোই শুনছিলাম, খুব ভালো লাগে। আর বোনের কাছেই থাকে, বোনদের পাশের বাড়িতে বাড়ি। এই যে দেখো টাটা করছে। তো ভিডিওটা কেমন হয়েছে জানিও প্লিজ। আর এই যে দেখো এখন আমাদের পোগোবাবু নাচ করবে। তো দেখো কোমরিয়া গোলে গোলে গানটা ওর খুবই পছন্দের, তো এই গানটায় ডান্স করছে। তো তারপরে আমরা রাত্রি 10টা 10:30 আমরা বেরিয়ে পড়েছিলাম। আমার মেয়ে তো আসলো না, ওখানেই থাকলো। প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিও ভালো লাগলে আর লাইক করে দিও।